ওকে ওকে।
যাই হোক, সবসময় ভিডিও দেখবেন, ভিডিও না দেখলে দেখি আর যদি ভিডিও ভিউ না হয় 5 ঘন্টায় যদি 1000 ভিউ হয়েছে দেখি আর
কি ব্যাপার, তুমি একটু পচা
24 না 25 26।
লো খাইতে, আমি তো খাইনি।
হ্যাঁ, হেডে হেডে বাদ দই সাইডটা লেচু পরে যা সাইডটা দিল না, এই সাইড দিয়ে বেশি।
হ্যাঁ তাহলে ঠিক আছে না? তুমি না কইছো বরখা পড়তে?
আমি কোন সময় কইছি?
ইয়াল্লা,
তুমি তাহলে একলাই ছুটতেছো, আমি আমার কোনো অপেক্ষা না করে চলো চলেন আমাদের সাথে। আরে তোমাদের সাথে কই যাবো?
ও সরি, উনি আইসা একবারে সিতং হয়ে পড়ছে। না সেফটি লোম
আবার কথা ভাই, এগুলো কি ডাকনা সহকারে না? বড় সাইজ
না, আমি যেটা খুঁজতেছি এগুলো এগুলো না।
এইটা না
না না না, আমি খাবো না এগুলো।
খাইতে না? বাবা
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ।
ভালো লাগে আমার কাছে, সুন্দর লাগে অনেক, দেখতে ভালো লাগে।
এটা যদি আজগা ভিতরে শেষ করতে পারো, কালকে আবার আনবো 50টা। আর বাজি তো তুমি বাজি ধরে বাজি।
বাজি ধরো তো 2 মিনিট আমি শেষ করতে পারি। খালাতো বোনের হাতের সেই দিন নুডলস খাওয়ার পর থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরেকটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখানে বসে বসে আড্ডা দিতেছিলাম একা একাই আর কি। তো আপনাদের কামাল ভাইয়া আমাকে ফোন করছে, ফোন করে বললো যে ঝর্ণা বরখাটা একটু পরো, তার মানে আমাকে নিয়ে সে বের হবে। তো আমি বরখা পরছি আপুরা, আর খুবই সুন্দর একটা ওড়না পরছি। এই ওড়নাটা কিন্তু আমার ম্যাডামের, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আমার ম্যাডামের এটা খুবই পছন্দের একটা ওড়না, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমার পছন্দ হয়েছে, আমি চাইছি, আমাকে দিয়ে দিছে, এই আর কি। তো যাই হোক, আমি ওড়নাটা পরছি, তবে ভাবতেছি কি পরবো, মানে যে কি বলে যে টুপির মতো, এটা কি পরবো নাকি না, নাকি এমনি থাকবো, শুধু মাস্ক পরবো। আসতেছি।
দাঁড়াও, বরকা পড়তে বলছো, পড়ছি। ইয়া ভিডিও বানাইতেছি। উনি আইসা ওয়াশরুমে চলে গেছে। যাই হোক, আমি একদম পুরোপুরি রেডি, এখন মাস্কটা পরবো। ওই যে আমি তো আগের বরখাটা পরছিলাম, ওইটা পরাতে না কেমন একটু বরখাটা একটু মানে ঢোলা ঢোলা হইতেছে, আর বরখাটা না মানে একটু ময়লা হয়ে গেছে। তো ভাবলাম যে না, এই বরখা পইরা যদি এখন ওনার সাথে আমি বের হই, মানে দেখতে কেমন যেন লাগতেছে, আবার আমারে বলবো যে তুমি এই বরখা কেন পরছো, যেহেতু অপরিষ্কার। তো সেই জন্য আমি আমার নতুন বরখা পরছি। আমার সত্যি কথা বলতে আপুরা কেউ কিছু মনে করবেন না, আমার বাংলাদেশের বরখা আমার ভালো লাগে না, আমার সৌদি আরবের বরখা অনেক বেশি পছন্দ। তো চলুন আমাদের সঙ্গে আমার আপুরা ভাইরা, আসলে আমি জানি না উনি আমাকে কোথায় নিয়ে যাইতেছে, শুধু বলছে বরখা পরো, বরখা পরছি। তো এখন আমরা বের হব, তো আপনাদেরকে সঙ্গে নিয়েই বের হব, সরি সঙ্গে নিয়েই বের হব। তো আমরা কোথায় যাচ্ছি বা গিয়ে কি কি করি, তো সব কিছু এই ভিডিওটাতে দেখতে পারবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে পাশে থাকেন। বরখা কিন্তু এখনও ভালো পরিনি বোনেরা, পরবো, হ্যাঁ বরখা অবশ্যই ভালো করে পরবো। তার আগে আপনাদের সাথে একটু গল্প করে নিই। তো চলুন আমাদের সঙ্গে, আমরা যেইখানে যাচ্ছি আপনারাও সেইখানে যান।
তুমি আবার কার লগে কোনটা যাইতেছ?
তুমি না কইছো বরখা পড়তে?
আমি কোন সময় কইছি?
ইয়াল্লা,
তুমি তাহলে একলাই ছুটতেছ, আমি আমার কোনো অপেক্ষা না করে চলো চলেন আমাদের সাথে। আরে তোমাদের সাথে কই যাবো?
ও সরি,
আমার কোনো দয়া নাই ভিডিওর ভিতরে, হ্যাঁ একলা গেলে কেমন হইব? আমি তো আইতে হইব নাকি?
না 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 না, হ্যাঁ সালাম দাও।
আসসালামু আলাইকুম, আপনাকে অনুমতি নালে আমি ঢুকে গেছি ভিডিওর মাঝখানে ফুচ্চর দা।
হ্যাঁ ঢুকছে, ভালো করছে, সমস্যা নেই। উনি আমার বলছে বরখা পড়তে, আমি বরখা পড়ছি।
অনেক টায়ার্ড লাগতেছে, সারাক্ষণ দৌড়াদৌড়ি করছি, এখন বাসায় আসলাম।
আরে
5টা মিনিট পরে বের হই, যে পাগলের মতো বিজ্জা মিজ্জা আসছিলাম, পাগলের মতো আসি, সেমনি বইতাছি না। আপনারা ভাবতেছেন কি যে অবশ্যই থাকবেন।
তো আমরা এখন কোথায় যাব গো?
আমরা এখন আবদুল্লাপুর যাব, আবদুল্লাপুর কিছু কাজ আছে, কি কাজ আছে বাকিটা ভিডিওর মাধ্যমে দেখবেন, বইলা ফেললে কিন্তু দেখতে পারতেন না, ঠিক আছে?
হুম হুম
ভিডিওর মাধ্যমে দেখবেন দর্শক, আপনারা চোখ রাখুন। ওকে, যাই হোক, সবসময় ভিডিও দেখবেন, ভিডিও না দেখলে দেখি আর যদি ভিডিও ভিউ না হয়, 5 ঘন্টায় যদি 1000 ভিউ হয়েছে দেখি আর মন খারাপ, ও মা তো চলে না, ল্যাং ফ্যাং সাইডে কি হয়েছে, তো আজকে ভিডিও ভিউ হয় নাই। আমাকে আরে ভিউ হইব না, সুন্দর করে ভিডিও করো, সুন্দর করে ভিডিও করো, টাইটেল সুন্দর করে দাও, আপুরা ভাইয়েরা দেখলে দেখতে মন চাইব।
লাইক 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 ভিউয়ার্স, হ্যাঁ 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 হ্যাঁ, কই দাও যে আপনি লাইক বেশি না করলে আমার বউয়ে কান্নাকাটি করে একা একা, আমার অশান্তি শুরু হয়, এটা কই দাও।
তো যাই হোক, আপনারা সবসময় ভিডিওগুলো দেখেন, সাপোর্ট করেন। হ্যাঁ, আপনাকে লাইক দিয়ে নেবেন, এক ঘন্টার ভিতরে যাতে 1000 লাইক হয়ে যায়, বুঝেন নাই?
হ্যাঁ, আপনারা লাইক না দিলে সে কান্নাকাটি করে, আমার সংসার অশান্তি হয়।
আস্তে আস্তে লাইক বাড়বো, লাইক বাড়বো। হ্যাঁ হ্যাঁ, সংসার অশান্তি, আমি শান্তি চাই আপনাদের জন্য।
একটা লাইক দিয়ে শান্তি বানায় দাও।
হ্যাঁ, আমি শান্তি চাই আপনাদের হাতে আমার শান্তি, আপনার লাইকের কাছে আমার শান্তি আছে, আপনার শান্তি দিয়েন, লাইকটাও দিয়ে দিয়েন। হ্যাঁ, তো যাই হোক, অনেক গরম লাগতেছে, ফ্যানটা বন্ধ আছে, ঠিক আছে।
ঠিক আছে,
এখন আপাতত রাখি, আমরা যাচ্ছি কোথায়, কি কারণে যাচ্ছি, সবগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা দেখবেন, ঠিক আছে?
অবশ্যই। বাবার বাবা হাত ব্যথা হয়ে গেছে গো, লম্বা লম্বা মাশাআল্লাহ তো পড়ে গেল।
ওকে, আচ্ছা, এখন ফ্যানটা ছাড়বো।
ওকে ছাড়ো, ইয়াল্লা নাও আরাম করো, আমি একটু বসি।
ইয়াল্লা।
হ্যাঁ, এই যে আমার হাত ব্যথা হয়ে গেছে আপুরা, হাত ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
হিজাব বানালো, মুখোশ লাগাইলো।
হ্যাঁ, আচ্ছা, হিজাব পরি, হিজাবও পরি, মুখোশটাও পরে ফেলাই, তারপরে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা এখন যাব আব্দুল্লাহপুর। উনি আইসা একবারে চিতং হয়ে পড়ছে, টায়ার্ড। সেই যে সকালে বেরোইছে, বাজে কয়টা এখন?
4:30।
4:30 বাজে। খাও নাই কিছু সারাদিনে?
খাইছো?
আচ্ছা যাই হোক আপুরা, তাহলে সে 5টা মিনিট একটু রেস্ট করুক, ঠ্যাং দুটা চাপাও। হ্যাঁ ঠিক আছে, এবার সে 5টা মিনিট রেস্ট করুক, তারপরে ইনশাআল্লাহ আমরা রওনা দিয়ে দিব, আল্লাহ ভরসা। তো ঠিক আছে আমার আপুরা ভাইরা, আমিও তাহলে এই যে মাস্ক তারপরে এটা পইরা ফেলাই, কি কও, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, ভিডিও করে দিবা। এলে তো কইছে একটা স্ট্যান্ড কিনবি, স্ট্যান্ড সুন্দর করে দাও।
করমু
হ্যাঁ ভিডিও চলতেছে। কত বয়স আমি ফেলাই
না, কথা কম
বলতেছে
কইছে।
জামাই।
ও
ঠিক আছে, thank you. তুমি আল্লাহ তোমার মতো করো, যেমন তাই করো, তুমি যেমন তাই করো।
হ্যাঁ,
আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন আপনাদের কামাল ভাইয়ার পকেট ফাঁকা করার পালা। সে এখন ব্যাংক থেকে টাকা তুলবে। তবে হ্যাঁ, প্রায় সময় ব্যাংকে থেকে টাকা তুলে আমাকে নিয়ে যায় না, সে একা একাই করে। তো আজকে আমাকে নিয়ে যাবে, এই জন্যই আমাকে কিছু কেনাকাটা করে দেবে, মানে খাওয়ার ফল এইসব। তো সত্যি কথা বলতে কি, বাইরে থাকলে মনে হয় যে এটা খাবো ওটা খাবো, কিন্তু আসলে বাংলাদেশে আসার পর অত কিছু খেতে ইচ্ছা করে না। কিন্তু তারপরে যেহেতু সে আমাকে নিয়ে যাচ্ছে, আমিও যাচ্ছি, দেখি পছন্দ মতো কিছু কেনাকাটা করি। তো আপনারাও আমাদের সাথেই চলেন আর বাংলাদেশের প্রকৃতি দেখেন।
আস্তে চালাই, দেখে চালাও।
এটা দেখছিলাম, এই যে দেখছিলাম,
ভালো মন্দ আর কি।
দেখেন আপুরা, রিক্সার মধ্যে বসছি, তো আমি না প্রচণ্ড ভয় পাই, কারণ ওই যে একবার মানে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটছিল সেই জন্য। তো আপনাদের ভাইয়া আমার মানে সব সময় রিক্সার মধ্যে অটোর মধ্যে যেইখানে বসি না কেন সে সুন্দর করে আমাকে ধরে তারপরে বসবে, আর আমার বলবো যে তুমি ভয় পাইও না, ভয় পেও না। তো যাই হোক, এইখানে প্রায় অনেকগুলো টাকা উঠাইছে, দুইবার উঠাইছে, কারণ বেশি টাকা উঠাইতে গেলে কিন্তু একবার সবগুলো উঠানো যায় না, দুইবার উঠাতে হয়। তো সবগুলো টাকা উঠানো শেষ। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি, কারণ সবসময় তো সে টাকা তুলে ব্যাংকে থেকে, কখনো কারোর সাথে শেয়ার করা হয় নাই। যেহেতু আজকে তার বউ আমি সাথে এসেছি, তো এর জন্য সবার সাথে একটু শেয়ার করলাম। আর যেহেতু ব্লগ ভিডিও বানাই, শেয়ার করতেই পারি, স্বাভাবিক, তাই না? তো যাই হোক, সে টাকাগুলো ভালো করে গুনে নিল এবং আমি কার্ডটা তার হাতে দিয়ে দিলাম, কারণ কি লেখা আকাশে অনেক মেঘ করছে, যেই কোনো সময় বৃষ্টি পড়ে যাবে, আর আবদুল্লাপুর এতটাই ভিড় কি বলবো। তো যাই হোক, আমাদের টাকা তোলা শেষ, এখন আমরা চলে যাব মার্কেট করতে।
আমরা এখানে আসছিলাম টাকা তোলার জন্য, তো আমাদের টাকা তোলার কাজ শেষ। এখন আমরা কিছু কেনাকাটা করব, তো সাথে থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা।
ফুল আছে না, ফুলগুলো ছোট বসা ফুলগুলো আছে।
আমার অনেক কিছু দরকার, কিন্তু আমার এগুলা পছন্দ হইতেছে না, কারণ এগুলা না সবার বাড়িতে একই রকম জিনিসপত্র, একটু ডিফারেন্ট কিছু চাই। তারপর একটু ঘুরে ঘুরে দেখি।
এখন কি কিনবা?
এখন দেখি কি কেনা যায়।
ওকে, এইখানে সব কিছু আছে, কিন্তু আপুরা আমার পছন্দ হইতেছে না, কারণ জিনিস বারবার কিনবো না।
এগুলো না
হয়, এগুলো কিন্তু লালগুলি ভালো, কি সুন্দর
সুন্দর হইলো।
লালগুলা নাই, সুন্দরগুলা দেন। আর একটু ঘুড়ি ঘুড়ি একটাই যে লইতে, আচ্ছা আচ্ছা একটু ঘুড়ি ঘুড়ি একটু ঘুড়ি, এটাই লইতে হবে।
অন্য কালার আছে না এই কালারে? হুম,
ফিরে দাও ফিরে দাও ফিরে দাও ফিরে দাও।
ওই যেটা আছে হেঁটে হেঁটে আবার বসে হয়ে জায়গা না, হেঁটে পোষা না।
সুন্দর না,
কোনটা লইবা দেও,
সুন্দর না, আমার ভালো লাগে না,
ভাল লাগে না?
না একটা পছন্দ না, খসখসা তেল তেলা না।
এটা তো সুন্দর। আরে ফেলে আর ফেলে খসখসা লাগে।
এটা আরে ফেলে,
আরে ফেলে আর এটা লইবা না, এটা লইবা।
তাহলে এটাই লই খালাস, এটাই লই।
এটা কত? 200 টাকা, 20 টাকা কম।
এত দাম না।
এটা কম না। এটি লইবা ফিটে বানানো নাকি?
আমার বর আমার উপরে এমনভাবে রেগে আছে আপুরা কি বলবো, আর উনি রাখবে নাই কেন বলেন তো? এই মানে যাই কিছু আমার লই দিতে চাইতেছে, আমি প্রত্যেকটা জিনিস শুধু বলতেছি সুন্দর না সুন্দর না, আমার মনের মতো হইতেছে না। সেই জন্য আপনাদের কামাল ভাই একদম রেগে একদম টইটুম্বর হয়ে রইছে, মানে সে একদম বিরক্ত হয়ে গেছে। সে আমার বলতেছে এইটা নাও, আমি বলছি না আমার পছন্দ হয় না, এটা নাও, আমার কাছে আমার বলছে যে আমার ভালো লাগতেছে না। রুটি ভাজার জন্য তাওয়া বলছে এটা নাও, আমি বলছি আমার ভালো লাগতেছে না। আমি যেরকম জিনিসগুলো চাচ্ছি ওগুলো আসলে এখানে আমি পাচ্ছি না। তো আমি আমার মতো সুন্দর করে সংসারটাকে গুছাবো। তো আমার কথা হয়েছে একটু দেরি হোক, কিন্তু জিনিস আমার সুন্দর চাই। তো আমি ইনশাল্লাহ কিনবো মার্কেটে গিয়ে। আর এইখানে দেখেন আপনার কামাল ভাইয়া আমার জন্য এই যে
মানে কি বলে ওই যে হিজাব টিজাব যে বান্ধে ওগুলা কেনার জন্য চলে আসছে। আমি তাকে মানা করতেছি, কিন্তু সে একা একাই আসছে কেনার জন্য, আমি কিন্তু বলিনি। আর এই যে বরখাগুলো আপনাদের কামাল ভাই আমাকে বলছিল যে এরকম একটা বরখা তোমাকে কিনে দিব, তো আমি তাকে বলছি যে তুমি আমাকে বরখা কিনে দিবা, তবে এই বরখাগুলো দিও না, কারণ আমি দেখতেছি বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই একই রকম বরখা পরে, যেটা আমার একদম পছন্দ না। কারণ আমার কথা হইছে আমি এমন কিছু ব্যবহার করব যেটা একদম ডিফারেন্ট থাকবে, মানে একদম মানে কারোর সাথে মিলবে না, এরকম আর কি, আমার এরকম আর কি পছন্দ। তো যেই কথা সে কাজ, সে বলছে যে ঠিক আছে তুমি তোমার পছন্দ মতোই নিও, এই আর কি। তো আমরা এখানে আপনাদের ভাইয়া কি বলে লেচু কিনছে, তারপরে আরও অনেক কিছু কেনাকাটা করবে, কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ করছে, যার কারণে আমরা তেমন কোনো কিছু এখন বেশি কিনতে পারিনি, তবে হালকা পাতলা কিনতেছি আর কি।
একদম তাজা মাছটা, অনেক সুন্দর।
লোকটা খাও
না না না, আমি খাবো না এগুলো।
খাইতে না
আমরা কেনাকাটা করে বাসায় চলে আসছি। আর আসার পর আমাদের একটা আপু, মানে আপুটা খুবই সুইট, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, উনি অনেক মানে কি বলবো অনেক ভালো একজন মানুষ আলহামদুলিল্লাহ। তো আইসা দেখতেছি উনি দাঁড়ায় রইছে। তো আমরা বাসায় যখন ঢুকে গেছি তখন আমাকে বলতেছে যে ঝর্ণা আপু। তা আমি চমকে গেছিলাম, কারণ আমাকে তো এখানে কেউ চিনে না। তো যাই হোক, আপুটা মানে কি বলবো, আপুটা অনেক অনেক মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আপুটার নাম হচ্ছে শাহনাজ আপু, অনেক ভালো একজন মানুষ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো ওনাকে আমি অনেক আগে থেকেই চিনি, উনিও আমাকে চিনে, কিন্তু কখনো দেখা হয় নাই। এই প্রথম দেখা হলো, খুবই ভালো লাগতেছে। তো আপুরে বাসায় আনলাম, বাসায় আইনা বসাইলাম, আপুরে বললাম যে খাওয়া দাওয়া করেন, কিন্তু আপু কোনো কিছু খাইবো না। আমার দেখছে এবং আমার বলতেছে যে ঝর্ণা তোমাকে ভিডিওর মধ্যেই দেখা যায় অনেক মোটা, কিন্তু বাস্তবে তুমি অত মোটা না। তারপরে বললাম যে না আপু, আমি আসলে অনেক মোটা ছিলাম, কিন্তু আমি আসলে এখন মেরা হয়ে গেছি, এই হলো কথা। তো আল্লাহ ভরসা। যাই হোক আমার আপুরা ভাইয়েরা, তো আপনাদের কি বলে আপনাদের কামাল ভাইয়া মাছ তারপর আরও অনেক কিছু কেনাকাটা করতে চাইছিল। তো সত্যি কথা বলতে কি একটা দুন দিনই একদম তলায় আইতাছে বৃষ্টি। তো আমি আমার হাতে ফোন, তারপরে হাতে কাঠ আছে, আরও অনেক কিছু আছে, তো এগুলো সব পানিতে ভিজে যাবো, আমি চাইতেছি না যে পানিতে এগুলো ভিজুক। পরে আমি ওনারে বুঝাই বলতেছি যে দেখো আমি অবশ্যই তুমি কিনবা, তবে আজকে না, চলো আমরা বাসায় চলে যাই। তো উনি বলতেছে তুমি খাবা না এটা সেটা, আমি বলছি না আমি খাবো, এমন না যে খাবো না, অবশ্যই খাবো, তবে অন্য দিন এসে তারপরে কেনাকাটা করবো। কিন্তু তারপরেও সে আমার জন্য অনেক কিছু কেনাকাটা করছে, ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা দেখছেন, এই আর কি। তো আমার আপুরা ভাইয়েরা সাথেই থাকেন, দেখতে থাকেন। আপু চলে গেছে, আপু চলে গেছে না?
আমার বুক সব করে আছে রে,
হ্যাঁ
বুক সব করে আছে।
পড়ে গেছে, সমস্যা নাই, পরেই করো।
দাঁড়া, ওই যে এই সিমবিসি, সিমবিসি আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, আমার অনেক পছন্দ।
আরে একটা ঘুরে গেছে না, ঘুরে গেছে না।
আচ্ছা যাই হোক,
ওই ওই বক্সটা লোক
কোনটা?
সিমের বেশি তুমি নাহলে ঘুরতে যাবো গা।
এইটা। আচ্ছা, মাহফুজে ডিম দিছিল এটার মধ্যে না? দাঁড়া, এটা ময়লা ময়লা নাও, ডালবা না? ওকে, তো যাই হোক,
লেচু এনেছি তো, আপনাদের ঝর্ণা আপা লেচু পছন্দ করে, বললাম চলো
অনেক পছন্দ আমার। তাকাও এদিক তাকাও,
লেচু বলতো 700 টাকা লেচু।
হাসাই সত্যি।
হ্যাঁ হুম
থামনেল নিবো, এদিক তাকাও, সুন্দর করে হাসি দাও। কি সুন্দর তাই না, একদম বড় বড়, একদম মনের মতো সুন্দর হয়েছে।
হুম
Thank you.
আমরা দুইজন বাসায় চলে আসছি, আর এখানে আমরা অনেক দুষ্টুমি করতেছিলাম। যাই হোক, আসলে কি লিচু 9 বছর পরে খেলাম আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড আমাকে খাওয়ালো। আর এর আগেরবার যখন আমি বাংলাদেশে আসছিলাম সৌদি আরব থেকে, তখন আমার খালা খাওয়াইছিল, বাবা মা খাওয়াইছিল, আর এই কিস্তে আমার হাজব্যান্ড খাওয়াইলো। তো লেচু আর তালের বিচি এগুলো আসলে মানে খাওয়ার থেকে না দেখতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমি একটু বেশি বেশি ক্যামেরার সামনে বের করতেছি। আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, কারণ এই লেচুগুলো আমি না কখনো সৌদি আরবে আমি পাইনি। আর আপনাদের কামাল ভাই আমাকে বলতেছে সবগুলো তুমি খাবা, তোমার আমি আবার প্রতিদিন কিনে এনে দেবো, কারণ কে লেগে আমি তো ওই দেশে থাকতে খাইছি, তুমি তো খেতে পারো নাই, যদি তোমার পাশাপাশি থাকতাম তাহলে তোমার আইনা খাওয়াইতাম।
5
ওই যে যারা আমাকে চ্যানেলের নাম রেখে দিল, হ্যাঁ ওখানে ভিডিও দেখলে কইবো, ভাই এগুলো তো সাংঘাতিক মানুষ, লেচু নিয়ে আবার গনে।
12
ওকে, না গণাটা দরকার তো।
13 14 15 16 17 19 20 21 23 24 না 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 50।
গভীর আগ্রহ নিয়ে সে লেচু গনতাছে। কি ব্যাপার তুমি একটু পচা?
সাইডটা লিচু বেশি আছে।
চারটে ওই যে একটা তো আমারে দিল খাইতে, আমি তো খাইনি।
হ্যাঁ, হেডে হেডে বাদ দই সাইডটা লিচু পরে যা সাইডটা দিল না, এই সাইড দিয়ে বেশি
হ্যাঁ তাহলে ঠিক আছে না? ওকে, তাহলে লেচুওয়ালা কাকু দুই নাম্বারই করে নাই না?
না। লিচু ওরা কাকু দু নম্বরে করে নাই যে
তো ঠিক আছে তাহলে আপুরা ভাইয়ারা, এই যে দেখেন আপুরা, তো লেচু নিয়ে আসছে, আর অনেক কিছু আনতে চাইছিল কিন্তু বৃষ্টি নেমে গেছে গা। আমি আর ওনার আর দৌড়াদৌড়ি করতে দেইনি সত্যি কথা। তো আমার জন্য নুডলস, আমি এগুলো না আগে খাইতাম না, এখন ইদানিং দেখি মা সবাই খায়, ভালো লাগছে। পরে আমি চিন্তা করলাম যে না নিয়ে যাই, ঘরে বসে খাওয়া যাবে আর কি, ভালো লাগবে। তো এই যে এগুলো নুডলসের সাথে নাকি এই যে ম্যাগি এগুলো লাগে, এটা কিন্তু আমার অনেক পছন্দ আপুরা, এটা আমি অনেক পছন্দ করি। আমি যখন এর আগের বার যখন বাংলাদেশে আসছিলাম ছুটিতে, তখন সৌদি আরবে যাওয়ার আগে আমি এই মশলাগুলো প্রায় অনেকগুলো নিয়ে গেছিলাম, পরে খাইছিলাম। তো এগুলো নিয়ে এসেছি। আর এই যে আপনাদের কামাল ভাইয়া আমাকে একটা এই যে প্রাণের সস কিনে দিছে, এটা আমার অনেক পছন্দ। বাংলাদেশের এই সসটা কিন্তু অনেক মজা আপুরা, আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো ঠিক আছে তাহলে এই আর কি। আমার এত খিদা লাগছে বলার বাহিরে, তো আর ওয়েট করা যাবে না, আমি এখন নুডলসটা পাকাবো। তো আমি কয়টা খাবো? দুইটা। আমি এখানে তিনটা খাবো। এই তিনটা রান্না করবো এখন। বিসমিল্লাহ। আমি কিন্তু কখনো নুডলস খাইতাম না পুরা, কিন্তু খালাতো বোনের হাতের সেই দিন নুডলস খাওয়ার পর থেকে আমার এত ভালো লাগে, তো সেই জন্যই করা। বিসমিল্লাহ। এখান থেকে এই দুইটা ডিম দিয়ে আমি নুডলসটা পাকাবো। পেঁয়াজ আর কাঁচামরিচটা একদম ভাজা ভাজা করে লাল লাল করে নিলাম। এখানে ধনিয়া পাতা কাটছি, একটু ধনিয়া পাতা কীরকম মানে হলুদ হয়ে গেছে ফ্রিজে থাকতে থাকতে। টমেটো কেটে নিছি। আমার নুডলস পুরোপুরি রেডি, কিন্তু আপুরা বিশ্বাস করেন আমি না একদম নুডলসটা না একদম গালায় ফেলাইছি, মানে একদম নরম বেশি হয়ে গেছে। আমার হাজব্যান্ড লেচুগুলো আইনেই, মানে সে লেচুগুলোরে ছুঁইলে আমারে খাওয়াই দিতেছে আর বলতেছে যে তুমি খাও, তুমি খেলে আমার কাছে ভালো লাগবে, কারণ আমি ওই দেশে থাকতে যেই সময় যেই ফলটা বের হয়েছে সাথে সাথে কিনে আইনা খাইছি, তুমি তো খেতে পারো নাই, তো এখন আমি তোমাকে যেই কোনো খাবার এনে দেবো তুমি খাবা, আমার কাছে ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড মাশাআল্লাহ তবারাকাল্লাহ
আমার নুডলস রান্না করা শেষ। আর এই নুডলস কিন্তু আপনাদের কামাল ভাই খাবে না, সে নুডলস পছন্দ করে না, নুডলসগুলো আমি খাবো। তো আমার আজকেকার ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ভালো থাকবেন সবাই, আমার আপুরা ভাইয়ারা। আল্লাহ হাফেজ।